বিরতির পর স্বাগত। সামনে রয়েছে লোকসভা ভোট, তারই আগে সরকারকে এক প্রকার চাপের মুখে রাখতে ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে কংগ্রেস দুঃখিত কৃষক স্বার্থ বিরোধী এবং কর্পোরেট নীতির বিরুদ্ধে বিভিন্ন জায়গায় আন্দোলন। মূলত কেন্দ্রীয় সরকারের যে শ্রমিক কৃষক স্বার্থ বিরোধী ও কর্পোরেট নীতির বিরুদ্ধে আগামী ষোলোই ফেব্রুয়ারি গ্রামীণ ভারত বন্ধের ডাক দেয় কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও সংযুক্ত কিষাণ মোর্চা। এই বন্ধের সমর্থন জানিয়ে বিলোনিয়া বামপন্থীরা শহর কাঁপিয়ে মিছিল সংগঠিত করল। পাশাপাশি সভা এবং বিভিন্ন আলোচনা হয় আজকের এই সভাকে কেন্দ্র করে। মঙ্গলবার প্রায় দুপুর বারোটা নাগাদ সিপিআইএম বিলোনিয়া মহকুমা কার্যালয় থেকে শুরু হয় বন্ধের সমর্থনে একটি মিছিল। মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে এক নং টিলায় এসে শেষ হয়। বাইশ দফা দাবির ভিত্তিতে এদিন সভা ও মিছিল হয়। দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য হল সামাজিক ন্যায় সুনিশ্চিত করতে হবে, জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি বাতিল করতে হবে, পুরাতন পেনশন প্রকল্প ও সরকারের জন্য আবাসন নিশ্চিত করতে হবে। এই দাবিগুলি সহ আরো অন্যান্য দাবি নিয়ে মোট বাইশ দফা দাবিতে সমর্থন জানিয়ে এই মিছিল। সভায় আলোচনা রাখতে গিয়ে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন সিদ্ধান্তের তীব্র সমালোচনা করে নেতৃত্বরা কি বলছেন শোনাবো।
ভারতবর্ষ নিয়ে আমরা পৃথিবীর দরবারে গর্ব করে সেই ভারতবর্ষের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এদেশের আমরা লক্ষ্য করেছিলাম শিক্ষক কর্মচারী থেকে এই অংশের মানুষ। আজকে কি বলা হচ্ছে না, ওই শিক্ষক কর্মচারীরা যারা এদেশের জন্য প্রাণাতিপাত করেছেন, জীবনের শেষ মুহূর্তে সরকারের কাছ থেকে পেনশন পেয়ে সেই পেনশন নিয়ে কোনোভাবে জীবিকা পালন করবেন, পরিবার পালন করবেন, সেই জায়গায় আমরা দেখছি সেই পেনশনকে বেসরকারীকরণ করা হচ্ছে, সেই পেনশনের নিয়ে পদ্ধতি চালু হয়েছে। আপনারা জানেন ওই গতকালকেও আমাদের দেশে একটি পালা বদলের খেলা আমরা মঞ্চস্থ হতে দেখেছি বিহারের রাজধানীতে পাটনায়। সেই পাটনার রাজধানী মঞ্চে যখন ওই খেলা পালা বদলের রাজনীতি হচ্ছিল, আবার নতুন করে ওই ঘর মধ্যে দিয়ে নীতিশ কুমারকে নিয়ে বিজেপির নেতৃত্বের সরকার তৈরি হচ্ছিল, সেই সরকারের কাছে তেজস্বী যাদব একবার মাত্র জানতে চেয়েছিলেন, নিশ্চিতভাবে নীতিশ কুমার আপনি জয়ী হয়েছেন, কিন্তু আপনি ওই জবাবি ভাষণে একবার বলুন ভারতবর্ষের পুরনো পেনশন কোথা চালু হবে। আপনি আমরা বিরোধী দলে আছে, কিন্তু আপনাকে সাথে নিয়ে ওই মহাগঠবন্ধনের সমস্ত রাজনৈতিক দলকে সাথে নিয়ে আপনার সঙ্গে দাঁড়াবো, আপনার পাশে দাঁড়াবো। নীতিশ কুমার তার প্রত্যুত্তরে বলেছেন, আমি বিহারের জন্য অনেক করেছি, যে বিহার।
আপনারা শুনলেন বাম নেতৃত্বদের বক্তব্য। মূলত আজকে তারা এই সভা থেকে কেন্দ্রীয় সরকারকে বিভিন্ন বিষয় নিয়ে কটাক্ষ করেছেন এবং সেই বন্ধকে তারা সমর্থন করেছেন। মূলত বন্ধের সমর্থনে সকলকে এগিয়ে আসার আহ্বান রাখেন সভায় উপস্থিত অতিথিরা, বাম নেতৃত্বরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।